যারা কম টাকার মধ্যে এত সুন্দর সুন্দর আকর্ষণীয় সিরামিক্সের জিনিসপত্র খোঁজ করছেন, আমি বলবো যে মিরপুর হোপ মার্কেট থেকে নিতে পারেন। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর আইটেমের সিরামিক্স আছে, যেমন এই বড় বাটি থেকে শুরু করে কাপ পিরিচ, বড় ডিশ, অনেক সুন্দর সুন্দর প্লেট, বাটি পেয়ে যাবেন। আরও আড়ং ডিজাইনের পেয়ে যাবেন মগ, বাটি, প্লেট, আরও অনেক ডিজাইনের অনেক কিছু। আপনারা যদি এত সুন্দর সুন্দর সিরামিক্স নিতে চান অবশ্যই আসতে হবে মিরপুর হোপ মার্কেটে। এগুলো অনেক রিজনেবল প্রাইসে তারা বিক্রি করে থাকে। যেমন এই মগগুলোর দাম বলছে মাত্র 50 টাকা। এখানে সবগুলো মগের দাম ছিল মাত্র 50 টাকা। এরপর লবণ রাখার এই বাটিটির দাম ছিল মাত্র 100 টাকা। এরপরে আড়ং ডিজাইনের এই কাপ পিস সেটের দাম ছিল মাত্র 200 টাকা করে। এরপরে এই কাপ পিসের দাম ছিল মাত্র 100 টাকা করে। এরপরে এই চা রাখার কেতলিটির দাম ছিল 200 টাকা। আর হ্যাঁ, এগুলো কেনার আগে অবশ্যই ভালোভাবে দেখে নেবেন যেন কোনো সমস্যা না থাকে। মিরপুর হোপ মার্কেটে এরকম 7 থেকে 8টা দোকান আছে। আপনি যদি সিরামিক্সের জিনিস কিনেন অবশ্যই সবগুলো দোকান ঘুরে ঘুরে দেখবেন এবং দামাদামি অবশ্যই করবেন, আর অবশ্যই দেখে কিনবেন।